বন্ধুরা, জীবনে চলার পথে নানা ঝড়ঝঞ্ঝা আসে, যার ফলে আমাদের সুখ শান্তি ও উন্নতিতে বাধা আসে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কয়েকটি টোটকা রয়েছে, যা মেনে চলতে পারলে জীবনে বহু দিক থেকে উন্নতি করা যেতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি আলাদা আলাদা সমস্যা দূর করার জন্য কয়েকটি বিশেষ টোটকা। আপনি আপনার সমস্যা অনুযায়ী সেই টোটকা করে সুফল পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই টোটকাগুলি। ১. আর্থিক উন্নতির টোটকা। যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোয় ৫টি ছোট এলাচ নিবেদন করুন। পুজোর পরে এই এলাচগুলি একটি লাল কাপড়ে বেঁধে আলমারিতে বা নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আর্থিক উন্নতির সুযোগ আসবে আপনার সামনে। ২. ভাগ্য ফেরানোর টোটকা। জ্যোতিষশাস্ত্রে তামার পাত্রের উপকারিতার কথা বলা আছে। বিশেষ করে তামার পাত্র থেকে জল খাওয়া অত্যন্ত উপকারী। তামার পাত্র নানা দিক থেকে আমাদের জীবনে উপকারী প্রভাব বিস্তার করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি রাতে শোয়ার আগে একটি তামার পাত্র জলে ভরে নিন। এই জল ভর্তি তামার পাত্রটি নিজের বালিশের কাছে রেখে দিন এবং ঘুমিয়ে পড়ুন। পরের দিন ঘুম থেকে উঠে এই তামার পাত্রের জলটা কোনো গাছে ঢেলে দিন। রাতে শুতে যাওয়ার আগে বিছানার পাশে জল ভর্তি তামার পাত্র রাখা অত্যন্ত লাভজনক। এর ফলে নেগেটিভ এনার্জি বরাবরের মতো দূরে সরে যাবে। যদি আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে, তাহলে এই টোটকায় তা বরাবরের মতো দূরে সরে যাবে। টানা ৪০ দিন নিজের বালিশের পাশে জল ভর্তি তামার পাত্র নিয়ে ঘুমোতে হবে। এর ফলে সুখ ও সমৃদ্ধি ধীরে ধীরে আপনার জীবনে আসা শুরু করবে। শুধু তাই নয়, ঘুমোনোর সময় দুঃস্বপ্ন দেখলেও এই টোটকায় তা দূর হবে। কোষ্ঠীতে চাঁদের দোষ থাকলে তাও এই উপায়ে দূর করা সম্ভব। ৩. শনি দোষ দূর করার টোটকা। শাস্ত্রমতে শমীকে শনির প্রিয় গাছ মনে করা হয়। শনিবার সন্ধ্যের সময় শমী গাছের নিচে প্রদীপ জ্বালালে শনি সংক্রান্ত ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সন্তান সুখ ও শনির দশা থেকে বাঁচতে শনিবার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। এতে করে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও শনি দোষ কাটাতে শনিবার কালো তিল দান করুন। চামড়ার জুতা ও চপ্পল দান করা শুভ বলেও মনে করা হয়।
4. নজর দোষ থেকে মুক্তির টোটকা। জ্যোতিষ মতে কোনো নির্জন স্থানে গিয়ে 3টি গোমতী চক্র নিজের মাথার উপর 7 বার ঘুরিয়ে পিছনের দিকে ফেলে চলে আসুন। এ সময় ভুলেও পিছন ফিরে তাকাবেন না। এর প্রভাবে নজর দোষও কেটে যাবে। এছাড়াও ফিটকিরির টুকরো যদি নজর দোষে প্রভাবিত জাতকের মাথার উপর 3 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দেওয়া হয়, তাহলে এই দোষের প্রভাব শেষ হয়ে যাবে। 5. বাড়ির নজর দোষ কাটানোর টোটকা। যদি কখনো বাড়িতে কোনো অশুভ নজর বা অশুভ শক্তির প্রভাব পড়েছে বলে অনুভব করা যায়, তাহলে শুক্রবার বাড়ির প্রধান দরজার উপরে আম কিংবা অশোক পাতার দ্বার বন্ধন লাগানো খুব শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে এটি বিশ্বাস করা হয় যে আম বা অশোক পাতার দ্বার বন্ধন বাড়িকে সব রকম অশুভ শক্তি এবং নেতিবাচক শক্তি থেকে দূরে রাখে। এরই সঙ্গে সঙ্গে জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো অশুভ নজর বা নেতিবাচক শক্তি থেকে ঘরকে রক্ষা করতে বাড়ির প্রধান গেটের উপরে ময়ূরের ছবি লাগানো খুব শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে এতে ঘরে আগত সব রকমের অশুভ শক্তি ও খারাপ নজরের আক্রমণ রোধ করা সম্ভব হয়। 6. টাকার অভাব দূর করার টোটকা। পুরাণ মতে অশ্বত্থ পাতা সবসময় শুভ ফল প্রদান করে। তাই একটি অশ্বত্থ পাতা নিয়ে তা গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রেখে দিলে টাকার অভাব কখনো হবে না। পাতাটি শুকিয়ে গেলে আরেকটি নতুন সতেজ পাতা ব্যাগে রাখতে হবে, তাহলে অর্থের অভাব কখনো কাছে ঘেঁষতে পারবে না। 7. আর্থিক সংকট দূর করার টোটকা। বাড়িতে যে কোনো রকমের খারাপ পরিস্থিতি এবং আর্থিক সংকট কাটাতে ঘরে মা লক্ষ্মী ও কুবেরের ছবি বা মূর্তি রাখা খুবই ভালো বলে মনে করা হয়ে থাকে। দেবী লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসেবে গণ্য করা হয় এবং সেই সঙ্গে ভগবান কুবেরকেও ধন সম্পদের দেবতা হিসেবে বিবেচিত করা হয়। তাদের ছবি বা মূর্তি বাড়িতে রাখা হলে আর্থিক সংকট থাকে না। এছাড়াও বাঁশিকে স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয় বাদ্য বলে মনে করা হয়ে থাকে। সেই কারণে জীবনে সকল প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি পেতে ঘরে বাঁশি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর বা পূর্ব দিকে বাঁশি রাখলে তা খুব শুভ হয়। এছাড়াও যদি সামর্থ্য থাকে তাহলে সোনার বা রূপার বাঁশি রাখলে বিশেষ উপকার পাওয়া যায়। মা লক্ষ্মীকে প্রসন্ন করতেও বাঁশি রাখা খুব শুভ বলে মনে করা হয়। আর মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারলেই সমস্ত আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়।
৮. আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে প্রতিদিন ৫টি কালো মরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে ৪টি কালো মরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারদিকে ছুঁড়ে দিন, আর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। এই টোটকার ফলে আপনার সম্পদের পরিমাণও বাড়বে। ৯. ঋণ মুক্তির টোটকা। বাড়িতে ঠাকুর ঘরে কুবেরের মূর্তি রেখে নিয়মিত তাঁর পুজো করা উচিত। আবার কুবেরকে নিয়মিত শমী পাতা অর্পণ করলেও শুভ ফল পাওয়া যায়। প্রচলিত ধারণা অনুযায়ী রামের পূর্বপুরুষ রাজা রঘুকে প্রচুর স্বর্ণ দিয়েছিলেন কুবের। আসলে ঋণগ্রস্ত মহারাজা রঘু কুবেরের ওপর আক্রমণ করতে প্রস্তুত হন। তখনই আত্মরক্ষার্থে কুবের শমীর পাতাকে সোনায় পরিণত করে দেন। এই সোনা দিয়েই নিজের ঋণ মুক্তি ঘটান রঘু। এ কারণে কুবেরের পুজো করার কথা বলা হয়। এছাড়াও কুবের মন্ত্র ওম শ্রীং ওং হ্রিং শ্রীং ওং হ্রিং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ জপ করুন। ১০. ঋণ শোধ করার পরও যদি বারবার ঋণগ্রস্ত হয়ে পড়েন, তাহলে শিবলিঙ্গে আখের রসের অভিষেক করুন। এ সময় ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ১০৮ বার জপ করুন। পাশাপাশি দেবাদিদেবকে নিজের সমস্যা সম্পর্কে জানান। এর ফলে ধীরে ধীরে ঋণমুক্ত হতে পারবেন। ১১. জ্যোতিষ বিশেষজ্ঞদের মত অনুসারে আলমারির লকারে একটি লাল রঙের কাপড় রাখা অত্যন্ত শুভ। এর জন্য বৃহস্পতিবার একটি লাল কাপড় পেতে তার উপরে ঘট স্থাপন করুন। এরপর সব নিয়ম মেনে এই কলসের পুজো করুন। পুজোর পরে এই লাল কাপড়টি আলমারির লকারে রেখে দিন। এই টোটকার ফলে আপনার জীবনে অর্থাগম হবে ও সমৃদ্ধি বাড়বে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি, আপনার পরিবার এবং আপনার পিতামাতা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি।